আজকে বিধানসভায় মেনশন পর্বে ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করলাম, যেভাবে পুলিশ কাস্টাডিতে সাধারণ মানুষের উপরে অত্যাচার হচ্ছে সেটা নিরসন হওয়া দরকার। জুলাই জুলাই মাসের দু তারিখে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ঢোলাথানার বকুলতলা গ্রামের আবু সিদ্দিক হালদার নামে এক ছেলেকে পুলিশ তুলে নিয়ে আসে। অভিযোগটা কি, সে নাকি চুরির সাথে যুক্ত। আর কার চুরি গিয়েছে? তার কাকারই চুরি গিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, তার কাকা তার বিরুদ্ধে কোনো এই ধরনের অভিযোগ করেনি। পরবর্তীতে তার কাকাকে অবশ্য সাদা খাতায় জোর করে চাপ দিয়ে লিখ সই করিয়ে তাদের মতো করে সাজিয়েছে। পুলিশ তুলে নিয়ে যাওয়ার পরে তাকে নির্মম প্রহার করে, মারধর করে, অত্যাচার চালায়। যখন তার পরিবারের লোক থানায় গিয়েছে, সেই পুলিশ কর্তা বলেছেন যে দু লক্ষ টাকা দিলে তাকে লঘু ধারায় কেস দিয়ে জামিন করিয়ে দেবে। সেই কথা মতো মারের হাত থেকে বাঁচার জন্য তার পরিবার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অ্যারেঞ্জ করেছিল। তার পরের দিনে তার জামিন হয়েছে। জামিন পেয়ে যখন বাড়ি এসেছে, বাড়ি এসে থানায় যেভাবে অত্যাচার হয়েছে তার বর্ণনা দিয়েছে এবং সারা শরীরে তার কালশিটে দাগ হয়ে গিয়েছিল। সে অসুস্থ হয়ে পড়লে তাকে লোকাল সরকারি হসপিটালে নিয়ে গেলে সেখানে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্য পরিষেবা দিতে পারবে না বলে নিয়ে ডায়মন্ড হারবারে রেফার করে। ডায়মন্ড হারবারে গিয়ে স্বাস্থ্যের অবনতি ঘটার জন্য তাকে কলকাতার এক বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়।
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে মাননীয় ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের ভারপ্রাপ্ত যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রীর কাছে আবেদন করলাম। রাজ্য সরকারের বেশ কিছু দপ্তরে স্পোর্টস কোটায় রিক্রুটমেন্ট হতো, যেটা বর্তমানে প্রায় বন্ধ হয়ে গেছে। রাজ্য দপ্তরের ক্রীড়া কোটায় পুনরায় নিয়োগের দাবি জানিয়ে এবং প্রতিভাবান উঠতি খেলোয়াড়দের জন্য, প্লেয়ারদের জন্য বৃত্তি প্রদানের আবেদন করলাম। কারণ গত কয়েকদিন আগেই সারা দেশে নামকে উজ্জ্বল করেছেন হরিয়ানার এক মহিলা মনু ভাকের, এবং গতকালকেই তারা আবার দলগতভাবে ব্রোঞ্জ পেয়ে দেশের নামকে উজ্জ্বল করেছে। গত কয়েকদিন আগেই পশ্চিমবাংলা বিধানসভায় তাকে নিয়ে চর্চা হয়েছে, তাকে অভিনন্দন জানিয়েছে। অবশ্যই অভিনন্দনযোগ্য কাজ করেছে, কিন্তু প্রশ্ন আমার এখানে তুলেছে আজকে বিধানসভার মধ্যে, হরিয়ানাতে মাত্র তিন কোটির আশেপাশে মানুষ বসবাস করে, দেশকে সব থেকে বেশি মেডেল হরিয়ানা দিয়েছে, আর পশ্চিমবাংলায় সাড়ে দশ কোটির উপরে মানুষ বসবাস করে, সেখানে আমরা দিতে পারছি না কেন? ভাবতে অবাক লাগছে। আমি বিধানসভা আজকে বলেছি একশো সতেরো জন প্যারিস অলিম্পিকে এবারে অংশগ্রহণ করেছে ভারতবর্ষ থেকে, আর ওয়েস্ট বেঙ্গল থেকে মাত্র তিনজন গিয়েছে। হরিয়ানা থেকে পঁচিশ জন, পাঞ্জাব থেকে কুড়ি জন, তামিলনাড়ু থেকে একটা হেড সংখ্যায় মানুষ গিয়েছে, কিন্তু পশ্চিমবাংলা বারবার পিছিয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে এখানকার পরিকাঠামোর অভাবের জন্য। যে পরিকাঠামো দরকার সেটা পশ্চিমবাংলায় নাই।